আমরা এখন আছি হলো নিকলি হাওয়ারে। বন্ধুরা আপনারা দেখতেছেন আশেপাশে অনেকগুলা মাঠ আছে, অনেক জায়গায় খেলাই আছে। আমার দিকে মাঝে মাঝে ভিডিও দিও, বুঝছো, ফ্রন্টে দেওয়া না ব্যাগে দেওয়া আছে। আপনারা দুই পাশে রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন ধান কাইটটা অলরেডি কৃষকরা ধান কাইটটা অলরেডি বাইক লয়ে গেছে, কিছু কিছু ধান আবার লাইরা দিছে। হ্যাঁ বন্ধুরা আপনারা দেখতেছেন আশেপাশে খেরের ফাড়ায় ভরা। আমরা বাড়ি থেকে আসছি, আমি Jahangir Alam আছে, আমার সাথে আছে সজীব আহমেদ জয়, পিছনে আছে মিথুন সাহিব এবং নাজমুল। আপনারা আরো দেখতে পাচ্ছেন কৃষকরা খেরের ফাড়া অলরেডি রাস্তার পাশে আছে, কোথাও কোথাও ধান ক্ষেত এখনো কাটছে না। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অত্যন্ত প্রযুক্তি সহকারে ধান কাটার একটা কি আছে, মেশিন আছে। আরো মাঝে মাঝে জুম চাষ করার জন্য ওই ক্ষেতের লোকজন থাকার জন্য কিছু ঘর আছে। ওই দিকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার মাহিন্দ্রা ওয়াটার টিলা দেখা যাচ্ছে, কৃষক ধান নিয়ে যাচ্ছে। যুগের সাথে সবকিছু পরিবর্তন। এ পাশে দেখা যাচ্ছে গাই গরুকে শক্তিশালী করার জন্য ঘাস কাইটা নিচ্ছে কৃষক। আপনারা আরো দেখতে পাচ্ছেন রাস্তার এ রৌদ্র তাপের মধ্যে অনেকে পানি আবার বিক্রি করতেছে। ডাইনে বামে আবার ভেন্ডি ক্ষেত রয়েছে, সবজি ক্ষেত রয়েছে। এখানে এক গ্রামের ববি অলরেডি কল থেকে পানি নিচ্ছে। কলের পানি দেখে আমারও পিপাসা লাগছে। সজীব, পানি খাওয়ার দরকার ছিল মনে হয়। রাস্তার পাশে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন ধানের খোলা, যেখানে ধান এনে মাড়াই করে রোদ্রে শুকানো হয়েছে। দূরত্বে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কিন্তু ওই যে দূরে যে দেখতেছেন এইগুলো হলো ভুট্টা ক্ষেত আছে। ওই যে বস্তার নিচে কৃষক কি করতেছে, ধান বর্তাছে। পাশে আপনারা দেখেন আবারও খেরের পাড়া, এ পাশে গরু ঘাস খাচ্ছে। আপনারা এই সকল নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার দিকে একটু ফেসে দেও না মোবাইল না। হ্যাঁ হ্যাঁ হ্যালো ভাইয়েরা, আমরা এখন যাচ্ছি এই আওয়ারের রাস্তা ধরে। আমরা অত্যন্ত উপভোগ করতেছি। পুরা দেশ যখন রোদ্রের তাপে মানুষ বিষণ্ণতায় ভুগতেছে, তখন আমরা এখানে বাতাস খাওয়ার জন্য আসছি। আপনারা সকলের এখানে দাওয়াত রইল, আপনারা এই তাপদাহ থেকে বাঁচার জন্য অবশ্যই এই নিকলির হাওয়ারে আসবেন। এক ভাই অলরেডি পুষ্করণীর মধ্যে গোসল করতেছে গরমের পাপ করার জন্য। আরো দেখতেছেন কৃষক কি করতেছে, ভেন্ডি ক্ষেত থেকে ভেন্ডি তুলতেছে। এখানে দেখা যাচ্ছে জায়গায় জায়গায় টিউবওয়েল দেওয়া আছে। অত্যন্ত তো দুঃখের বিষয় হলো এখানে এত দূরত্বের মধ্যে কোনো প্রকার কোনো দোকানপাট নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অলরেডি আমরা সংসারের অন্যান্য সদস্য চলে আইছে। এদিক দিয়ে আমাদের বাইকের গতি এতই কমতি ছিল যে অটো পর্যন্ত আমাদেরকে ওভারটেক করে চলে গেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। ভিডিও করছো? আমরা এখন যে এলাকায় আছি, এই এলাকায় এখনো কৃষকরা ধান ক্ষেত কাটছে না, কারণ গেছে কাজ কইরা কামলাদেরকে অবশ্যই পেটের ভাত ছাড়াও আর কিছু আইসক্রিম আইসক্রিম খাওয়াইতে হয়। কৃষকের অনেক খরচ করে দিতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে যে ভিডিও করছে, এই ভিডিও গুলাতে এখনো ধান ক্ষেত রয়ে গেছে। কৃষক কামলা বেশি কইরা পাইবে, অল্প টাকা দিয়ে খাইতেছে না, মারাই করতে থাকবে। তাই আর ভিডিও অনেক অনেক ভয়, যারা ভয় পাইব।